জানেন না মনে হয় অনেকেই জানে না তাই তো ফেজ টুপি পরে ফেজ টুপি পরে কৃষ্ণনগর শিয়ালদা থেকে লালকোলা যে লাইন সেখানে ট্রেন গুলো দাঁড়িয়েছিল ট্রেন গুলো ভাঙচুর করেছিল কারা করেছিল সমস্ত মিডিয়া সেগুলো দেখিয়েছিল ঠিক তো নাকি কুম্ভ মেলায় কুম্ভ মেলায় কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার রাস্তা অবরুদ্ধ দিনের পর দিন কোন প্রবলেম নেই

আর স্পোক্স পারসন স্পিকার সাহেব উনি চেয়ারে বসে বলছেন শুধু আস্থার উপরে নয় প্রমাণ সাপেক্ষে আপনারা জেনে রাখুন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সম্পূর্ণ আস্থার উপরে তাইতো নাকি সরস্বতী পুজোর সময় একাধিক মূর্তি ভাঙচুর করেছিল সেই ভাঙচুর করে আমাদের নেতৃত্বরা বললো বাংলার জমি সাদা বড একটা সাদা বড বললো আমি সুকুন বলি কি বলি

মুসলিম শূন্য হয়ে যেত সেখানে ধরা পড়লো বিজেপির জেতা পঞ্চায়েত প্রসঞ্জিৎ ঘোষ এবং মানিক ঘোষ তাই তো নাকি তাই তো নাকি সব জানি কারণ বলে গেলেন এক্ষুনি আমাদের মিটিং শেষ হবে আলোচনা শুরু হয়ে যাবে শুনে রাখুন মুর্শিদাবাদে একাধিক কালী মূর্তি ভেঙে ধরা পড়েছে কে সেটাও সোশ্যাল মিডিয়া নয় বরং নাম্বার ওয়ান মিডিয়া গুলো পাবলিশ করেছে পরবর্তীকালে তাই তো নাকি সুকুন কিন্তু বারবার বলছে উমুক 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 প্রকৃত জানা গেল আসনেই দেশি তাইতো আমার আপনার পাশের জেলা

কেউ বুঝতে পারলেন না মনে হয় বুঝতে পারলেন না ইন্দ্র কেন্দ্রীয় নেতৃত্ব আছে বক্তব্য রাখবেন

हम ही पे हमला करके हम को हमला बताना सब याद रखा जाएगा सब याद रखा जाएगा सब याद रखा जाएगा ठीक ना ठीक है ना आगामी दिन अपना दिन ऊपर हमला करते पारे पारे करते पारे तो सब याद रखा जाएगा तुम जमीन पे जुलूम करोगे तुम जमीन पे जुलूम करोगे हम आसमान पर इनकलाब लिखा जाएगा এবং প্রতি বক্তব্য রাখছেন আপনারা যে